বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
Hardik Pandya র হাত ধরে হারের মুখ থেকে জয় ছিনিয়ে নিলেন রোহিতরা। বাউন্ডারি লাইনে মিলারের ক্যাচ দুর্দান্তভাবে ধরে সাউথ আফ্রিকাকে হারের দরজা এদিন দেখিয়ে দেন Suryakumar Yadav ও। শেষ ৩ ওভারে বদলে গেছিল ম্যাচের রং। আগ্রাসী মেজাজে শুরু করেছিলেন বিরাট। অনেকদিন পর এদিন চেনা মেজাজে খেলছিলেন, কিন্তু চাপের মুখে আবার নিজেকে গুটিয়ে নেন কোহলি। চাপ খানিকটা সামলে নিয়ে আগ্রাসী হওয়ার চেষ্টা করেন Axar patel. ৩১ বলে ৪৭ রান করলেন একটি ৪ ও ৪টি ৬-এর সাহায্যে। উইকেটের অন্যদিক আগলে রেখেছিলেন বিরাট। গোটা প্রতিযোগিতায় ব্যর্থ Shivam dube কিছুটা লড়াই করার চেষ্টা করলেন Final. ২২ গজে তাকে সঙ্গ দিলেন কোহলিও। বিরাট এদিন করলেন ৫৯ বলে ৭৬ রান। জয়ের জন্য ১৭৭ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই জোড়া উইকেট হারায় সাউথ আফ্রিকাও। ক্লাসেন আউট হতেই পাল্টা চাপে পড়ে যায় এদিন প্রোটিয়ারা। পরপর ২ উইকেট হারানোর পর মিলার ও মহারাজ চাপ সামলাতে পারলেন না। অথচ ১৬ ওভার পর্যন্ত ম্যাচ জেতার দৌড়ে সবচেয়ে সুবিধাজনক জায়গায় ছিল সাউথ আফ্রিকাই। অবশেষে ৭ রানে ম্যাচ জিতে বিশ্বকাপ জিতে নিল ভারত।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।